আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল কি 10 সেপ্টেম্বর কি হবে? অনেকে বলতেছে 10 সেপ্টেম্বর হবে, অনেকে বলতেছে 8 সেপ্টেম্বর হবে, অনেকে বলতেছে 5 সেপ্টেম্বর হবে, অনেকে বলতেছে 15 সেপ্টেম্বর হবে, অনেক দালাল বলতেছে 20 সেপ্টেম্বর হবে। আসলে কি কতটুকু সত্যি? অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা দিচ্ছে নাকি? তাহলে তারা আন্দাজে আন্দাজে কিভাবে জানে যে অমুক তারিখে মেডিকেল শুরু? আমার মানে মাথায় কাজ করতেছে না। দেখেন, আমরা মালয়েশিয়ার ওয়েবসাইটে গেছি, আমরা অনলাইনে চেক করছি, এখনো পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেলের কোনো আপডেট ওইখানে আসে নাই যে অমুক তারিখ থেকে শুরু হতে পারে, নতুবা অমুক তারিখ থেকে, নতুবা অমুক মাসের অমুক তারিখ থেকে শুরু হতে পারে। এখনো পর্যন্ত এরকম কোনো আপডেট আসে নাই। আমি ইউটিউবে ঢুকলে দেখি যে অনেক ইউটিউবার বলতেছে 10 তারিখে মেডিকেল, 12 তারিখে মেডিকেল, 15 তারিখে মেডিকেল। এটা একদম মিথ্যা কথা, এটা একদম মিথ্যা কথা। ওসব ইউটিউব চ্যানেল থেকে দূরে দূরে থাকবেন। আর কোনো এজেন্সিকে টাকা পয়সা দিবেন না, কোনো পাসপোর্ট দিবেন না। এখনো পর্যন্ত ডিক্লেয়ার হয় না যে কবে থেকে মেডিকেল শুরু হবে মালয়েশিয়ার। তবে হ্যাঁ, আশা করা যায় যে খুব শীঘ্রই শুরু হবে, তবে এখনো পর্যন্ত তারা অফিসিয়াল কোনো ঘোষণা দেয়নি। যেহেতু অফিসিয়াল ঘোষণা দেয়নি ততক্ষণ পর্যন্ত কিছু লেনদেন করবেন না, নাহলে অনেক বিপদে পড়বেন, মালয়েশিয়া যেতে পারবেন না, আর কান্না করবেন। তাই অবশ্যই বুঝতে পারছেন মালয়েশিয়ার মেডিকেল এখনো শুরু হয় নাই। শুরু হলে আমাদের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এই নিয়ে আমি অনেক ভিডিও ছাড়ছি, অবশ্যই ভিডিওগুলো দেখলেও জানতে পারবেন, এই ভিডিওটা দেখলেও জানতে পারবেন। আর কিছু না বুঝতে পারলে অবশ্যই ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন। আমি কিন্তু সবটাইমে প্রবাসীদের খবর মানে সবটাইমে প্রবাসীদের আপডেট খবর দিই। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। আর আমি আবারও বলি, 10 সেপ্টেম্বর মেডিকেল হবে না, 8 সেপ্টেম্বর মেডিকেল হবে না, 6 সেপ্টেম্বর মেডিকেল হবে না, 15 সেপ্টেম্বর মেডিকেল হবে না, 20 সেপ্টেম্বর মেডিকেল হবে না। এখনো পর্যন্ত কোনো আপডেট আসে নাই। যদি আসে অবশ্যই আমরা জানিয়ে দিব, আপনারা খবরের কাগজও জানতে পারবেন। তাই অবশ্যই সাবধানে থাকবেন, কোনো এজেন্সিকে টাকা পয়সা দিবেন না, প্রয়োজন ছাড়া টাকা পয়সা দিবেন না। আর এখনো পর্যন্ত মানে কলিং ভিসারও এখনো পুরোপুরি শিওর হয়নি কলিং ভিসার কবে খুলবে, এখন এটাই ডিক্লেয়ার হয়নি যে কোন মাস থেকে কর্মী যাওয়া শুরু হবে, মালয়েশিয়ার শ্রমবাজার কবে থেকে চালু হবে, এটা নিয়ে এখনো পর্যন্ত আপডেট চলতেছে, মানে পুরোপুরি এখনো হয়নি। তাই এখনো সাবধানে থাকবেন, কোনো এজেন্সিকে টাকা পয়সা দিবেন না, কোনো দালালকে টাকা পয়সা দিবেন না, পরবর্তীতে অনেক বিপদে পড়বেন। মেডিকেল এখনো পর্যন্ত শুরু হয় নাই, কবে থেকে শুরু হবে কেউ জানে না। আর কোনো ওয়েবসাইট আমরা এখনো পর্যন্ত দেখি নাই মালয়েশিয়ার, অবশ্যই অফিসিয়ালভাবে কোনো ঘোষণা আসে নাই, যদি আসে জানতে পারবেন সবাই। তো যারা আমার সাথে কথা বলতে চান, আমার ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমার সাথে কথা বলবেন, আমার থেকে নতুন নতুন আপডেট জানতে পারবেন। আর অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।